إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। নির্ধারিত সময়ে আপনি আমার সাথে মৃত্যু সাক্ষাৎ করবে। 1 সেকেন্ড আগেও হবে না, 1 সেকেন্ড পরেও হবে না। জাস্ট টাইমে মালাকুল মাউত আমাদের সাথে সাক্ষাৎ করবে। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, মৃত্যু থেকে কেহই পলায়ন করতে পারবে না, বাঁচতে পারবে না। যথা সময়ে মৃত্যু আমাদের সাথে সাক্ষাৎ করবে, কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। দুনিয়ার রাজা বাদশাহ থেকে শুরু করে আপনি যা কিছুই হন না কেন, আপনাকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওহে আমার প্রিয়ারা হাবিব, আপনার উম্মতদেরকে জানায় দিন, সকল প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز।